এবার আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, মহিলাদেরকে পর্দা করা লাগবে, এই পর্দার বিধানটা কার? আওয়াজ দিয়ে বলেন। আল্লাহর বিধান হলো মহিলারা পর্দা করা। এই পর্দা করার অর্থ কিন্তু এই নয় পুরা শরীর ঢাকলেন, চেহারা ঢাকলেন না, তো আর আপনার পর্দা করা কি দরকার? যদি বলেন পুরা শরীর আমি ঢাকলাম, চেহারা ঢাকবো না, তাহলে এই জাতীয় পর্দা করারও কোনো দরকার নাই। পর্দা করার মানে হলো আপনার চেহারাও ঢাকা লাগবে। হাদিস শোনাই, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পর্দার বিধান নাজিল হওয়ার পর কোন এক যুদ্ধে যাওয়ার সময় আল্লাহর নবী লটারি করলেন, লটারির মধ্যে আমার নাম উঠছে। আম্মা জান আয়েশা বলেন, নবীর সাথে আমি যুদ্ধে বের হলাম। পালকি, পালকির নাম শোনেন না আপনারা? আম্মা জান আয়েশা ছোট্ট একটা ঘরের মতো, এটার মধ্যে ওনারে বসায়া দিতেন, আর ওইটা উটের উপরে রাখতো, সাহাবারা উটটাকে সামনে নিয়ে যাইতেন।